অনুষ্ঠান বাড়িতে যে ছোলার ডালটা আমরা খেয়ে থাকি সেই ছোলার ডালের রেসিপিটাই আজকে শেয়ার করব। সাথে থাকবে ফুলকো ফুলকো লুচি। লুচির সাথে ছোলার ডাল খেতে আমরা সবাই ভালোবাসি, কিন্তু বাড়িতে ছোলার ডাল তৈরি করলে অনেক সময় সেই স্বাদটা অনুষ্ঠান বাড়ির মতো আসে না। কিভাবে বাড়িতে বানালে সেই ছোলার ডাল সম্পূর্ণ নিরামিষে একদম অনুষ্ঠান বাড়ির মতো হবে তার সমস্ত খুঁটিনাটি টিপস শেয়ার করব। তো রেসিপিটা একদম মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। রেসিপির জন্য এখানে আমি নিয়েছি ছোলার ডাল। এখানে এক কাপ ছোলার ডাল আমি তিন ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার ওই জলে ভেজানো ছোলার ডালটা প্রেসার কুকারের মধ্যে নিয়ে দুটো চেরা কাঁচা লঙ্কা, দুটো তেজপাতা আর লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা অবশ্যই ডালের তিন গুণ নিতে হবে। এক কাপ ছোলার ডাল নিলে তিন কাপ নিতে হবে জল। তো এবার আমি প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে নিই। কিছুক্ষণ গরম করে নিয়ে যখন দেখবে ডালের ওপর এরকম সাদা সাদা ফেনা হচ্ছে, এই ফেনাটা কিন্তু ফেলে দেবে, এটা ডালের নোংরা। তো এটাকে যতটা সম্ভব আমি ফেলে দিয়েছি। তারপরে প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করব। এবার আমি তিনটে সিটি দেব। তো যদি ডালটাকে কম সময়ের জন্য ভেজাও বা প্রেসার কুকারের ওপরও নির্ভর করে, প্রয়োজনে চারটে বা পাঁচটাও সিটি দিতে হতে পারে, তবে আমার তিনটে সিটিতেই হয়ে গেছে। আবারও বলছি, ডালটা কতক্ষণ ভিজিয়ে রাখছো আর প্রেসার কুকারের উপর নির্ভর করে। তো আমার তিনটে সিটি দেওয়ার পর আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে বসিয়ে রেখেছিলাম, তারপর ঢাকনা খুলেছি, তারপর দেখিয়ে দিচ্ছি। দেখো ডালটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। ডালটা গোটা গোটা থাকবে এবং নরম হয়ে গেছে ভিতর থেকে। এবার একটা মশলার পেস্ট বানাবো। একটা পাত্রের মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, খুব সামান্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব আদা বাটা। আর কিছু দেওয়ার দরকার নেই, সম্পূর্ণ নিরামিষে বানাবো। এবার অল্প জল দিয়ে মশলার একটা পেস্ট আমি বানিয়ে রেখে দেব। তো মশলার পেস্টটা দেখো আমার রেডি করা হয়ে গেছে, এটাকে আমি রেখে দিচ্ছি, এটা আমার পরে কাজে লাগবে। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটা দারচিনির টুকরো, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। অল্প দিয়ে দিচ্ছি এখানে গোটা জিরে, আর একটু দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। ঠিক যেভাবে দেখাচ্ছে এইভাবে করবে, একদম সেরা সেরা হবে। আর যেহেতু নিরামিষ তাই একটু হিং অবশ্যই দিতে চেষ্টা করবে। এবার সব কিছুকে একটু নেড়ে চেড়ে নিয়ে যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর ওই পাত্রটাকেই সামান্য জলে বুলিয়ে আমি দেখো এখানে একটু মশলা মেশানো জল দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি টমেটো দিয়ে দিচ্ছি। একটা ছোট টমেটো এখানে কুচি করে দিয়েছি। তো টমেটোটা একটু নরম হয়ে গেলে তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে এক মুঠো কিশমিশ আর খুব সামান্য কাজু বাদামের টুকরো। তো কিশমিশ কাজু বাদাম এটা দিয়ে ছোলার ডাল তৈরি করলে সেই ছোলার ডালটা খেতে খুব ভালো লাগে মুখে যখন পড়বে। তো ছোলার ডালের মধ্যে অবশ্যই একটু কাজু কিশমিশ দিতে চেষ্টা করবে, কিশমিশটা অবশ্যই দিও, কাজুটা তোমরা স্কিপ করতে পারো চাইলে। তারপরে দেখো যে সিদ্ধ করে রাখা আগে থেকে ছোলার ডালটা সেটা আমি দিয়ে দিয়েছি।
ডালটা ফুটে উঠতে শুরু করলে এবারে দিয়ে দিচ্ছি ডেসিকেটেড কোকোনাট পাউডার বা নারকেল গুঁড়ো। তোমরা এখানে ফ্রেশ নারকেল কোড়াও দিতে পারো, আবার নারকেলকে ছোটো ছোটো করে টুকরো করে ভেজেও দিতে পারো। দুটো চেরা কাঁচা লঙ্কা অ্যাড করলাম, আর দিয়ে দিলাম অল্প লবণ আর এক চামচ চিনি। ছোলার ডালের মধ্যে এক চামচ চিনি দিতে চেষ্টা করবে, স্বাদটা খুব ভালো আসবে। আর এখানে আমি কাঁচা লঙ্কায় যেহেতু ঝাল নেই তাই আমি আরও দুটো দিলাম, তোমরা কাঁচা লঙ্কার ঝাল বুঝে ইউজ করবে। এবার দেখো মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি ডালটাকে। তারপরে শেষে ছ মিনিট পর আমি একটু গরম মশলার গুঁড়ো দিলাম, দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। তো ঘি গরম মশলাটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি গ্যাস অফ করে দেব। তৈরি হয়ে গেল একদম অনুষ্ঠান বাড়ির সাথে নিরামিষ ছোলার ডাল। যেভাবে দেখিয়েছি এইভাবে ছোলার ডাল বানাবে বন্ধুরা, একদম অনুষ্ঠান বাড়ির মতো খেতে হবে। বাড়িতে ছোলার ডাল বানালে যাদের অনুষ্ঠান বাড়ির মতো হয় না বা স্বাদ ভালো আসে না, তারা যেভাবে দেখিয়েছি রেসিপিটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করে বানালে একদম পারফেক্ট হবে। আর এরকম একটু পাতলা থাকতে থাকতে গ্যাস অফ করবে, তাহলে এটা ঠান্ডা হওয়ার পর একদম সঠিক কনসিস্টেন্সিতে চলে আসবে। আর এই ছোলার ডালের সাথে আমাদের ফুলকো ফুলকো লুচি সব থেকে বেশি খেতে ভালো লাগে। তো ফুলকো লুচি রেসিপি আমি অনেক আগেই তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই লুচিটা আমি জোয়ান দিয়ে বানিয়েছি। লুচির মধ্যে একটু জোয়ান দিয়ে বানালে সেই লুচিটা খেয়ে গ্যাস অম্বল হওয়ার সম্ভাবনা থাকে না। তো লুচি খেয়ে যাদের গ্যাস অম্বলের সমস্যা হয় তার রেসিপিও কয়েকদিন আগে দিয়েছি, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে তোমরা ওই লুচি রেসিপিটা দেখে নিতে পারো। তাহলে বন্ধুরা ঠিক যেভাবে দেখালাম এইভাবে তোমরা নিরামিষ ছোলার ডাল অনুষ্ঠান বাড়ির স্টাইলে বানিয়ে ফুলকো লুচির সাথে বাড়ির সবাইকে খাইয়ে কিন্তু চমকে দিতে পারবে। আর সবচেয়ে বড় কথা, এই লুচি কিন্তু মন ভরে খেতে পারবে, কোনো গ্যাস অম্বলের সমস্যা থাকবে না।
সকলকে মহাষ্টমীর আন্তরিক শুভেচ্ছা। পুজো সবার খুব ভালো কাটুক। ধন্যবাদ।